তো রাতের বেলায় আমি এখন বেরিয়ে গেছি, বাড়ি থেকে বেরোতে হলো, কারণ তো মানে আমার শান্তি নেই, একটার পর একটা লেগেই আছে। এই হাঁটুতে রক্ত জমে গিয়ে এতটা লাল হয়ে গেল, এখানে আবার আবার কি রূপ ধারণ করবে এখানে আমি জানি না। তো আর কি। হ্যালো এভরিওয়ান, আমি Paromita and welcome back to my channel to a new vlog. আজকে হলো মঙ্গলবার, আর গতকাল মানে সোমবার দিন আমি যাই যে নতুন একাডেমিতে জয়েন হয়েছি অ্যাজ আ ট্রেনার হিসেবে, সেখানে আমি প্র্যাকটিস করাতে গিয়েছিলাম। তারপরে মানে ক্লাসের মিডল থেকেই আমার শরীরটা প্রচণ্ড প্রচণ্ড খারাপ করে, ওই নিয়ে পুরো ক্লাস কমপ্লিট করে দেন বাড়ি ফিরি রাতের বেলায় প্রায় দশটা বেজে যায়। যেহেতু কালকে জানি না ট্রেনে এত লেট করেছে, যেখানে হুগলির পরেই আমাদের ব্যান্ডেল স্টেশন, সেখানে হুগলি থেকে ব্যান্ডেল ঢুকতে মিনিমাম, আমরা যেহেতু লাইন চেঞ্জ হয়, সিগন্যালের প্রবলেম হয়, মিনিমাম ছয় সাত মিনিট আমরা ধরি জোর বেশি করে, কিন্তু কালকে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট লেগেছে একটা স্টেশন থেকে লাস্ট ব্যান্ডেল জাংশনে ঢুকতে। তো প্রায় দশটা বেজে যায় বাড়ি ঢুকতে। আর সে তার মধ্যে আমার পেটে ব্যথা, মানে যন্ত্রণায় আমি ছটফট করছিলাম রীতিমতো, রাস্তা দিয়ে হেঁটে আসতে পারছিলাম না, আর অত রাতে টোটোও পাচ্ছি না যে রিজার্ভ করে বাড়ি চলে আসবো। যাই হোক, ওইভাবেই কালকে একটা বাজে একটা দিন কাটে, মানে বাজে বলবো না, এগুলো এক একটা মুহূর্ত সবাইকেই ফেস করতে হয়। যাই হোক, তারপরে আজকে সকাল থেকে আমার শরীরটা সেই হারেই এখনও খারাপই আছে, অল্প ঠিক হলেও। তো তার মধ্যে আজকে আবার বাড়িতে কেউ নেই, মেন কথা এটা, আজকে বাড়িতে কেউ নেই। বিকেলে আমার নিজের ক্লাস করানো আছে, সন্ধেবেলায় ক্লাস করতে যাওয়া আছে। আর আজকে সকালে, সকালে না দুপুরের দিকে আমার এক জায়গায় যাওয়ার ছিল, আমি ওটা বলে দিলাম যে যেতে পারবো না, আমার খুব অসুবিধা হচ্ছে যেতে, তো ওটা ক্যান্সেল হয়ে গেল। আর তো চলো আজকে সারাদিন বাড়িতে কাজ করতে হবে, রান্না করতে হবে, এ টু জেড সব কিছু করতে হবে, আর শরীরটাও তার মধ্যে খারাপ, দেখা যাক কত দূর কী করতে পারি। এখন এই কদিন ধরে সকালে কিছু খাওয়া মানেই ঠেকুয়া। এই দেখো এটা কি, এই যে এটা মনে হয় বিছের ওই ছোটো যেই এটা হয় ওইটা মনে হয়, আমি ঠিক বুঝতে পারলাম না আসলে কি, কিন্তু খুব ডেঞ্জারাস এটা, মানে দেখেই বোঝা যাচ্ছে। তো আমি মানে জল খাচ্ছিলাম আর ফট করে গ্যাস টেবিলে তাকিয়ে দেখি ওরমভাবে হাত চাটতে যাচ্ছে, আমি ফট করে কী দিয়ে মারবো বুঝতে পারিনি, সাঁড়াশি দিয়ে এক বাড়ি মেরে দিয়েছি পিছনে, তো ওরা স্টপ হয়ে গেছে। দেন কাগজ দিয়ে ভালো করে আর কি ফেলে দিলাম। বাবা আবার এখানে মাছ এনে রেখে গেছে, তো মাছ করতে হবে, জানি না কাটা আছে কিনা, কাটা থাকলে তো খুবই ভালো, আর কাটা না থাকলে আমি জানি না আমি কী করবো, আমার ভালো লাগছে না, এমনি শরীর ভালো লাগছে না, তার মধ্যে এখন এইসব ভাবলাম ডাল ভাত করে নেবো।
কাটা আছে। হুম, চলো মাছটাকে আমি আগে তাড়াতাড়ি ভালো করে ধুয়ে নিয়ে আসি কল থেকে। তো মাছ টাছ হয়ে গেছে আমার ধোয়া কমপ্লিট। এখন আমি মাছের মধ্যে নুন হলুদ আর কি লাগিয়ে রাখবো, তারপরে ভাজবো। তার আগে আমি সবজি টবজি সব কেটে নেবো যেগুলো দিয়ে বানাবো। আমি জানি না কী দিয়ে করবো। এখন আমি সবচেয়ে বড় কাজ হচ্ছে মাছের মধ্যে নুন হলুদ লাগিয়ে রেখে দিয়ে মাকে ফোন করে জিজ্ঞেস করা। বাবা কালকে এই যে বাজার করে এনেছে, বাজারের ব্যাগ। তো আমি মাকে ফোন করার আগে একবার চেক করে নিচ্ছিলাম যে এখানে কি কি আছে সবজি, যেটা দিয়ে আমি মাছটা করতে পারবো। মেনলি এই মাছটা চারা মাছ আর কি। তো এই চারা বা বাটা যাই বলো, চারা বা বা চারা বা বাটা যাই বলো, ফুলকপি দিয়ে জিরে আদা বাটা দিয়ে ঝোলটা যা লাগে না, আমার জাস্ট ফেভারিট। তো আমি সেটাই ভাবছিলাম যদি ফুলকপি আনে বাবা, তো আমি সেটাই ভাবছিলাম যদি বাবা ফুলকপি আনে আজকে, মানে জাস্ট ওয়াও লাগবে দুপুরের খাওয়াটা খেতে। তো আমি বাজারের ব্যাগটা জাস্ট চেক করলাম, ফার্স্টে এই যে ফার্স্টে বার করলাম, বেরোলো বাঁধাকপি। আমি বললাম যা, আমার মনটা সিরিয়াসলি ভেঙে গেল। কিন্তু তার পাশেই দেখতে পেলাম ফুলকপি। ফুলকপিটা অনেক ছোট্ট, পাতাগুলো অনেক বড়। যাই হোক, ফুলকপি তো ফুলকপির টেস্ট তো পাবো। আমার এই শীতকালে আমার এটা জাস্ট ফেভারিট, আমার দারুণ লাগে, দারুণ লাগে। তো আমি এখানে গুছিয়ে নিয়েছি আজকে আমার কাটাকাটির মধ্যে কি কি কাটতে হবে এক জায়গায় করে নিলাম, যাতে বারবার উঠতে না হয়। তো এবার চলো সবজিগুলো সব কেটে নিই, আর তার আগে ভাতটা বসিয়ে দিই, তাহলে সাইডে ভাতটাও হতে থাকবে আর এদিকে আমার সবজিগুলোও কাটা হয়ে যাবে। এখানে হয়ে গেছে আলু কাটা, ফুলকপি কাটা, আর এখানে এই মশলাটা পেস্ট করব আমি। টমেটো, কাঁচা লঙ্কা, জিরে, গোটা জিরে আর হচ্ছে আদা, এটা পেস্ট করলে মশলা রেডি। আর এখন আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে, কারণ এখন আমি এই মাছগুলোকে সব ভেজে নেবো। আর এদিকে হচ্ছে ভাত, সব ফাটাফাট হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে। কড়াইয়ে হয়ে গেছে তেল গরম, আর এখন আমি এই মাছগুলোকে একটা একটা করে ছেড়ে দেবো। আমি একটু শান্তিতে মাছগুলো ভেজে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি। দেখো আমার হাতে কি হয়ে গেছে রান্না করতে গিয়ে, ভাবছো এটা কি হয়েছে? আসলে মাছটা তেলে ছিল আর এত ফুটছিল লাস্টের দিকে নামানোর সময়, পুরো এতটা তেল ছিটকে এসে এখানে লেগেছে। এবার হাতে মানে সামনে কলগেট ছিল না, জানি কলগেট দিলে ঠিক হয়ে যায়, কলগেট ছিল না, ছিল কলগেটেরই এই যে ম্যাক্স ফ্রেশ নাকি রেড কালারের যে জেল, যে পেস্টটা হয় ওইটা ছিল, তাই ওটাই লাগিয়েছি। প্রচুর জ্বলছে, ফোসকা বললে হয়ে গেল আমার। এখানে আমার একটা ফোসকার এখনও দাগ আছে, ভাত ইয়ে ভাত তুলতে গিয়ে দেখো, দেখতে পাচ্ছ হাতের এখানটা কালো হয়ে গেছে, ভাতের ভাপ লেগেছে, কোনো ফ্যান পড়েনি, গরম জল কিছু পাইনি, ভাতের যেই ভাপটা হয় ঢাকনা তুললে ওইটুকুনিতে যে এত বড় ফোসকা পড়েছিল, মানে ঠিক এরম সাইজে। মাছগুলো এত কেন ফুটছে আমি জানি না, মানে লিটারালি ওইখানে গ্যাস, আমি এইখানে দাঁড়িয়ে আছি, আস্তে করেই ছাড়ছি, প্রচুর ফুটছে, আমি জানি না কেন। চারা মাছ তো এত ফোটে না, কারণ আমি আগেও ভেজেছি। এখানে দিয়ে দিয়েছি আমি ফুলকপিগুলো ভাজতে। আর হচ্ছে গিয়ে লাস্ট ফিনিশিংয়ে আমি দেখছি কি বড় বড়, তোমরা দেখলে আমি বড় বড় দুটো আলু নিয়েছি। তো মাছের ঝোল যেহেতু এরকম স্লাইস সরু সরু করে আলুগুলোকে কেটেছি, কিন্তু আলুগুলো দেখছি এখন অনেক কটা হয়ে গেছে, মানে মাছের ঝোলে এক্সট্রা আলু হয়ে যাবে। মানে আজকে যেহেতু আমি আর বাবা আছি তাই জন্য, যদি মা থাকতো তাহলে একদম পারফেক্ট ছিল, কিন্তু এক্সট্রা আলু হয়ে যাবে, তাই জন্য আমি বলছি কি বাঁধাকপিও আছে, তো বাঁধাকপিটাই একমাত্র করলে আলুগুলোর গতি হয়ে যাবে। তো ভাবছি হাফ বাঁধাকপিটা আমি করব। জীবনে কোনোদিনও আমি বাঁধাকপি ধরেও দেখিনি, ধরেও দেখিনি মিন্স করে দেখিনি আমি কখনো, তো জানি না করতে পারবো কিনা, ট্রাই করে দেখি চলো। বাঁধাকপির আলুগুলো একেবারে আমি এখানে বাঁধাকপিতে দেওয়ার মতো স্লাইস করে কেটে নিয়েছি, নিয়ে একেবারেই ভেজে নিচ্ছি। যেহেতু তেলেটা আছে একেবারে ভেজে তুলে রাখবো, তারপরে বাঁধাকপিগুলো কাটবো, কেটে একটু ভাপিয়ে নেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে এই যে মাছের ঝোল ফুটছে, এদিকে বাঁধাকপি হচ্ছে, আর এই ফাঁকে আমি একবার ঘরটা ঝাড় দিয়ে নিই, একটু বালি বালি হয়ে গিয়েছে। তো চলো তরকারিগুলো এদিকে হতে থাক, ভাত তো হয়েই গেছে, আমি একটু ঘরটা ঝাড় দিয়ে আসি। রান্নাবান্না সব কমপ্লিট, আমি একটু এসে খাটে বসেছিলাম, কিন্তু দেখি যেই পাখাটা চালালাম দেখি মানে বন্ধ হয়ে গেল। তো আমি ভাবলাম কারেন্ট চলে গেছে, যেহেতু লাইটও জ্বলছিল না তাই লাইটের ইয়েতে বুঝতে পারবো না। কিন্তু অনেকক্ষণ বাদে দেখছি কি মানে পাশের বাড়িতে টিভির আওয়াজ হচ্ছে। আমি বলছি টিভি দেখছি, কারেন্ট নেই, তাহলে কি আমি কি সুইচ কি ভুলভাল দিয়ে আসলাম? দিয়ে আবার আমি সুইচ দিলাম, দেখলাম চললো না, দিয়ে অল্টারনেট মানে সুইচ আর কি, তাই জন্য আমি আর একবার সুইচ দিলাম, তখন দেখি চলে আবার বন্ধ হয়ে গেল। পাখাটা কি খারাপ হয়ে গেল এই গরমের মধ্যে? কারণ তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, লাইট জ্বলবে, দেখো সুইচ দিলাম, এই যে সুইচ দিয়েছি লাইট জ্বলছে, পাখার সুইচ চলছে না, কী করবো?
ওদেরকে প্র্যাকটিস করিয়ে এখন ছাড়লাম। আর এখন একটু সন্ধ্যেবেলায় তো আমার প্র্যাকটিসে যাওয়ার কথা ছিল, কিন্তু ওটা ক্যান্সেল হয়ে গেল। আর তাই এখন আমি চা করছি, সন্ধ্যেবেলায় একটু চা বিস্কুট খাবো, এটা মাস্ট। কি অবস্থা আজকে আমি সকাল থেকেই বাড়িতে, দুপুরবেলা এক জায়গায় যাওয়ার কথা ছিল, সেটা তোমাদের বললাম, আমি যাইনি, আমার শরীরটা খুবই খারাপ ছিল। আর হচ্ছে এখনও সেই যে খুব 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 ভালো আছে এমন কিছু নয়, পেটে খুব যন্ত্রণা কালকে থেকে, তো সারাদিন বাড়িতে একদমই ভালো লাগছে না, আরও বেশি যেন শরীর খারাপ লাগছে। তো এখন একটু বেটার ফিল করছি, তাই জন্য ভাবলাম একটুখানি চেঞ্জ করি, চেঞ্জ করে একটু বাইরে যাই, গিয়ে দেখি কোথায় যাওয়া যায়। তো চলো আমি আপাতত একটুখানি ড্রেসটা চেঞ্জ করি, ফ্রেশ হই ঠিকঠাকভাবে, তাহলে আরও একটু বেশি বেটার ফিল হবে। তো চলো ভাবছি ভাইদের বাড়িতে যাবো, দেখি আগে আমি রেডি হই। রেডি আর কি হবো, জাস্ট ভাইদের বাড়ির দুটো বাড়ির পরেই এমনি জাস্ট জামাটা চেঞ্জ করবো। তো এখন আবার প্ল্যানটা একটু চেঞ্জ হলো, হ্যাঁ আমি একটুখানি এরকম আছি, তো এখন আবার প্ল্যানটা একটু চেঞ্জ করলাম। ভেবেছিলাম এখন ড্রেস করে আর কি যাবো একটু ভাইদের বাড়িতে, তারপর দেখলাম এখনও তেমন ভাই, আমি ভাবলাম হয়তো আটটা সাড়ে আটটা বেজে গেছে, কিন্তু আমি টাইমিংটা দেখলাম সবে সাতটা বাজে। তো আমি এখন একটুখানি স্কিন কেয়ার করব, আমার খুব ভালো লাগে স্কিন কেয়ার করতে, তো আমি একটুখানি স্কিন কেয়ার করবো, কারণ রাতের বেলায় ঘুমানো, যখন আমি ঘুমাবো এগারোটা, তখন যদি আমি করি সাড়ে দশটা দশটার সময়, তো আমি যখন শোবো সব তো বিছানাতেই চলে যাবে এদিক ওদিক গড়িয়ে গড়িয়ে। তাই ভাবলাম এখন আমি করি, তাহলে ঘুমানোর আগে পর্যন্ত বেশ সুন্দর স্কিনটা একটু থাকবে। তো তো চলো আগে স্কিন কেয়ার করি, দেন আমি যাব। চলো আগে চুলটা ভালো করে আমি আঁচড়ে নিই। আর আজকে হচ্ছে আমি মাস্ক লাগাবো না, তার কারণ হচ্ছে মানে পিল অফ মাস্ক যেটা আমি চারকোলের লাগাই, ওটা আমি আজকে লাগাবো না, তার কারণ কালকেই আমি আর কি ইউজ করেছি। এমন কোনো ব্যাপার নেই যে আমি আজকে ইউজ করতে পারবো না, কিন্তু ওটা আবার লাগালে বেশ আরও দশ পনেরো মিনিট ওয়েট করতে হবে, তারপরে আবার সব কিছু করা। তো আমার এখন তো অত ঝামেলা ভাল লাগছে না, কারণ কালকে লাগিয়েছি তার মধ্যে, তাই জন্য ওটা আজকে আমি জাস্ট স্কিপ করে যাবো হালকার উপর থেকে। তো এখন আমি তাড়াতাড়ি আগে চুলটা বেঁধে নিই ঠিকঠাক করে। চুল বাঁধা আমার একদম কমপ্লিট। এখন আমি করে নেবো একটুখানি ফেস ওয়াশ। আমি এখন যেই স্ক্রাবটা ইউজ করব তার সাথে এই ফেস ওয়াশটা দিয়েছিল, তাই আমি এইটাই এখন ইউজ করব। যেটা আমি সচরাচর ইউজ করি সেটা এখন করব না। আর এটা কালারটা না খুব সুন্দর, আর স্মেলটা তো উফ কিছু বলার নেই, দেখেছো একদম সেই গোল্ডেন কালারের।
ফেস ওয়াশ ডান। আর আমি এখন এটাকে মুছবো না, মানে জলটাকে আমি মুছবো না, তার কারণ হচ্ছে আমি এখন স্ক্রাব করব, সেই আমাকে আবার জল দিতেই হবে, তার থেকে ভালো এটাই থাক। তো চলো আমি এখন স্ক্রাবটা করে নিই। আমি minimum five to ten minutes আর কি সার্কুলার মোশনে স্ক্রাব করি মেনলি। তো চলো করা যাক। যেটা দিয়ে আমি স্ক্রাব করি মেনলি একটা ক্রিম টাইপের যে স্ক্রাবারগুলো হয় ওইটার সাথে আমি এই কফির যেই স্ক্রাবারটা হয় ওটা অল্প মিশিয়ে করি, আর সেটা খুব ভালো রেজাল্ট দেয়। যেহেতু কফি স্ক্রাবারটা একটু দানা দানা টাইপের, ওটা একদম র মুখে দিলে বেশি আর কি দানাটা বোঝা যায়। তার সাথে যদি ক্রিম এই ক্রিম স্ক্রাবার এই ক্রিম স্ক্রাবারটা স্ক্রাবার এই ক্রিম স্ক্রাবারটা যদি একটু মিশিয়ে আমি অ্যাপ্লাই করি তাহলে বেশ ব্যাপারটা একটু স্মুথ হয় আর রেজাল্টটাও খুব ভালো আসে। তা তোমরা এটা একটা টিপস, তোমরা যদি নিতে চাও নিতেই পারো, যে যদি তোমরা কেউ কফির যেই এম ক্যাফেনের যেই বডি স্ক্রাবারটা ওটা যদি তোমরা ফেসে ইউজ করো তো বেশি যদি আর কি গুঁড়ো গুঁড়ো লাগে তাহলে তোমরা ক্রিম স্ক্রাবারের সাথে মিশিয়ে করতে পারো, দেখবে রেজাল্ট ভালোই আসে, খারাপ আসে না। এবার এটা আমার ওপিনিয়ন, তোমরা ট্রাই করো, যদি তোমাদেরও হেল্প হয় আমাকে জানিও। তো আমি স্ক্রাব করে মুখ ধুয়ে চলে এসেছি। এখন আমি মুখে একটা প্যাক অ্যাপ্লাই করব। তার আগে মুখটাকে সুন্দর করে আগে শুকিয়ে মুছে নিই, শুকিয়ে মুছে নিই। তো চলো এখন আমি মুখে প্যাকটা অ্যাপ্লাই করে নিই। তো প্যাক লাগানো আমার হয়ে গেছে। এখন আমি দশ মিনিট মতন ওয়েট করবো, তারপরে এটাকে রিমুভ করে দেবো। দেন আমি রেডি হয়ে বেরোবো। অনেকক্ষণ হয়ে গেছে, এখন প্রায় আটটা বাজতে যায়, এক ঘন্টা ধরে আমি এই কীর্তন করছি। তো চলো সময় প্রায় হয়ে গিয়েছে দশ মিনিট। এখন আমি আস্তে আস্তে আমার এই প্যাকটা রিমুভ করি এই রুমালটার সাহায্যে। আমার স্কিন কেয়ার হয়ে গেছে কমপ্লিট। এখন আমি একটুখানি ময়শ্চারাইজার আর একটু সিরাম অ্যাপ্লাই করে রেডি হয়ে নিই। এখন বাজে প্রায় সাড়ে দশটা, আমি এখন বাড়ি ফিরছি। তো চলো প্রায় অনেকটা রাত হয়ে গেছে, রাস্তা পুরো ফাঁকা, বাড়ি যাওয়া যাক। তো রাতের বেলায় আমি এখন বেরিয়ে গেছি, বাড়ি থেকে বেরোতে হলো, কারণ তোমাদের আমি বলেছিলাম যে আমাদের পাখাটা খারাপ হয়ে গেছে, ওটা রাতের বেলায় ঠিক হওয়ার কথা ছিল, কিন্তু ওটা ঠিক হয়নি। এ দেখো রাস্তা পুরো একদম ফাঁকা, চারিদিকে পুরো রাস্তা ফাঁকা। তো পাখাটা ঠিক হয়নি। তো রাতের বেলায় বাবা ছোটো পাখাটা নিয়ে ঘুমাবে, কিন্তু আমি কি নিয়ে ঘুমাবো গরমের মধ্যে, তাই জন্য আমি ভাইদের বাড়িতে চলে আসলাম। আজকে ভাইদের বাড়িতেই থাকবো। তো আমি ভাইদের বাড়িতে চলে এসেছি। দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর এখানে ভাইদের বাড়িতে এটা কি একটা ফল না কি হয়েছে কে জানে। এই দেখো কি জানি কি কেমন একটা দেখতে, আমি বুঝতে পারছি না এটা অ্যাকচুয়ালি কি। তো চলো ভাইদের বাড়িতে আমি চলে এসেছি, এবার ভাইদের বাড়িতে যাওয়া যাক। চলে এসেছি আমি ভাইদের বাড়িতে। আজকে আমি ভাইদের বাড়িতেই থাকবো সারা রাত। হ্যাঁ, আমাকে বারণ কেনই বা করবে? তো রাস্তা দিয়ে যখন আসছিলাম সিরিয়াসলি আমার খুব ভয় লাগছিলো, কারণ পুরো রাস্তাটা ফাঁকা। আর আমি ভাইকে ফোন করছিলাম বলার জন্য যে একটু গেটের সামনে এসে দাঁড়া, আমার ভয় লাগছে। আর এই ব্যাটা ফোনই ধরছিল না, পুরো পুরো একদম অন্ধকার রাস্তা। আমি এরকম ভয়ে ভয়ে, তোমরা যেটা দেখলে হয়তো বুঝতে পেরেছো যে আমি কেমন এরকম ভয়ে ভয়ে কথা বলতে বলতে আসছি চারিদিকে তাকাতে তাকাতে। বেচারা ছেলেটাকে দিয়ে কাজ করায়, আমাকে আবার জ্ঞান দিচ্ছে যে বিছানা থেকে নাম, বিছানাটা ঝাড়বো বলে। ওকে দিয়ে নাকি বাড়িতে ওকে কাজ করায় রাতের বেলায়, মানে কিছু বলার নেই। তো চলো, এ ডোডো এদিকে আয়, ডোডো চলে এসছে। তো চলো আজকের মতন ব্লগটা শেষ করছি এখানেই, দেখা হবে নেক্সট কোনো এক ব্লগ ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা অ্যান্ড গুড নাইট।